আচ্ছা, আমরা মনে করো অনেক বছর ধরে করতাছি, বুঝলি, তারপরে একটা মিলাদুন্নবী করতাছি, মানে হাত মতের কথা তো বলা যায় না। মানে আমরা যদি না তাই তোমরা ইনশাল্লাহ এটা করবানি।
আগে থেকেই উত্তর পেন্নই গ্রামে ঈদে মিলাদুন্নবীর দিনে প্রতি বছর প্রায় 15 থেকে 16 ডেক খিচুড়ির ব্যবস্থা করা হয় জনগণকে খাওয়ানোর জন্য। আর এই যেই খিচুড়ির আয়োজন বা মিলাদ মাহফিল আয়োজন করা হয়, তা আমরা এখানে যেই পরিবেশটা দেখলাম একটা মহাকর্মযোগ্যের পরিবেশ। সবাই যার যারভাবে হাতাহাতি কাজগুলো সেরে নিচ্ছে। এখানে কাউকে টাকা দিয়ে আনা হয় নাই, সবাই নিজেদের উদ্যোগে ছোট বাচ্চা থেকে যুবক এবং বয়োবৃদ্ধ সবাই সম্মিলিতভাবে এই অনুষ্ঠানটা আমরা পালন করি। 12ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবীর দিন, রাসূলের জন্ম এবং মৃত্যু তারিখ, আমরা এই দিনেই রাসূলের জন্য হয়তো এই আয়োজন। তো আপনি এটার সাথে মোটামুটি কত বছর যাবত জড়িত যে এটা শুরু করতে?
70।
মানে 74 বছর যাবত আপনি মোটামুটি এটার সাথে জড়িত আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে আপনার এই যে মহাকর্মযজ্ঞগুলো প্রতি বছর পালন করতে অনেক কষ্ট হয়েছে, নিজের টাকা দিতে হয়েছে, শ্রম দিতে হয়েছে, তো এটা করতে পেরে কি আপনারা আনন্দিত নাকি
না না, কি কম আনন্দিত না হইলে সার মতন না। এটা নবীর নামেও আবার পীরের নামেও সবটা তো তারা তারা প্রশংসা হই।
আপনারা এটা খুশি, এটা করতে পেরে আপনারা খুশি?
হ্যাঁ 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 হ্যাঁ, খুশি খুশি।
খুশি।
আচ্ছা, তো ভালো কথা।
আর দেখি আর না দেখি এই বাবা শেষ শেষ আমি করে দিয়ে যাই। তারপরে হলো তোমরা কইরা আর না হলে আমার দাবি না তোমরা কেউ।
তো আপনারা এতক্ষণ যার বক্তব্যটা শুনছেন, উনি গত 74 বছর যাবৎ এই ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠানটা ধরে রেখেছিল। তো আজ তিনি ক্যান্সারে আক্রান্ত, হয়তো কখন কার মৃত্যু হয় আল্লাহ পাকই ভালো জানে। তো আপনারা ওনার জন্য দোয়া করবেন, হয়তো হতে পারে যে এটাই তার জীবনের শেষ ঈদে মিলাদুন্নবী পালন। মানে ঈদে মিলাদুন্নবীর দিন রবিউল আউয়ালের 12 তারিখ, মানে আফাজউদ্দিন মুন্সিও ঘটনাক্রমে ইন্তেকাল করছেন।
আফাজউদ্দিন মুন্সি 12 তারিখ ঘটনাক্রমে এই তারিখে ওনার দুনিয়াতে বিদায় হয়ে গেছে।
তো এই কারণে আরো বেশি আগ্রহ নিয়ে আপনারা ভক্তবৃন্দরা করতেছেন এটা।
হ্যাঁ, আমরা করতেছি, আমরা বাপসা তারা করতো, তারা দুনিয়াতে নাই, আল্লাহ দিলে গেছে গা। ওখানে আমরা উপরে এটা দায়িত্ব দিয়ে গেছে। আমি 40 বছর ধরে এটা করতেছি, গ্রামবাসী লইয়া, আটিপাড়ার লোক লইয়া
মানে 40 বছর যাবৎ আপনি সরাসরি এটার সাথে জড়িত, আর এর আগে আপনার বাবারা বা মুরব্বীরা করতো।
জড়িত। বাপসা তারা করছে, হ্যাঁ, মুরব্বীরা 10 জন ভক্ত আছিল, ভক্তরা করছে, তারপরে ভক্তরা ছেলেরা লইয়া করছে, এই তারা মারা গেছে। ওখানে এই ইয়ার মধ্যে এই অহনের এটা দৈরা রাখনের মধ্যে মোবাইলে চা ছিল, ওনার অসুস্থ হয়ে গেছে গা। গনিমিয়া ছিল এই বছর অসুস্থ, আমি একলা ইনশাল্লাহ এই বছর এই আয়োজনটা করছি।
মিলাদুন্নবীর আয়োজন আমরা ইনশাল্লাহ আয়োজন ধরে রাখছি, ভবিষ্যতে যেন আমরা ধরে রাখতে পারি। আমরা মহান আল্লাহ তাআলার কাছে এই রবিউল 12 তারিখের কামনা করি।
এটা আল্লাহর রহমতে মানে ধরে রাখবো। আমার বাপ দাদারা কালীন এটা কইরা আইছে, এখনো ময় মুরব্বীরা কইরা আইছে 70 বছর ধরিয়া, তো আমরাও এটা ধরে লাগানোর চিন্তা ভাবনা আছে। এটা
আমরা উত্তর পেন্নই গ্রামের উত্তরপাড়া প্রায় 70-75 বছর হইব যাবৎ আমরা এই ডাকা করতেছি মিলাদুন্নবীর নামে। আরুকা আমার আব্বা গনি মিয়া, তো আমার আব্বা এখন অসুস্থ হয়ে গেছে, তো ক্যান্সার আক্রান্ত আছে আমার আব্বাই। তো আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন। আর বাকি দিনগুলো যেত আমরাও যেন সবার সাথে একসাথে মিললে আমরা এই কাজগুলো করতে পারি।
এই মিলাদুন্নবীর উপলক্ষে আমরা ইনশাল্লাহ সবসময় এটার মধ্যে শ্রম দিয়ে কষ্ট করি এবং করবো, যতদিন বাচ্চা তাই ইনশাল্লাহ করবো। আর এটা চলতেছে আমার দাদার আমল থেকে। আমার এই যে দেখেন ওই পাশে ছোটো ছোটো পোলাপান, ওরাও এটার প্রতি খুবই আগ্রহ, খুবই আগ্রহ। হেরার উদ্যোগটা আরো বেশি, আমাদের থেকে বেশি ওরার উদ্যোগটা। এই দিনে আমার নবীজিও এন্তেকাল করছে এবং আমার নবীজি জন্মদিন এ তারিখে খুব একটা সুন্দর দিন। আজকে 4-5 দিন ধরে বৃষ্টি, অনবরত বৃষ্টি। দেখেন এই আজকের দিনটা একদম বৃষ্টি না, আল্লাহর রহমতে কত সুন্দর দিনটা, খুব ভালো লাগছে।
আকাশ পরিষ্কার থাকায় রান্নাবাড়ার কাজ করতে কোনো অসুবিধা হয়নি। স্বাচ্ছন্দ্যে সবাই সম্মিলিতভাবে সবার সহযোগিতায় রান্নাবাড়ার কাজ সম্পূর্ণ হয়। এরপর মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে, আর মিলাদ মাহফিলের পরেই তাবারক বিতরণের কার্যক্রম আরম্ভ হবে। দেখতে দেখতে তাবারক বিতরণের কার্যক্রম আরম্ভ হয়ে গিয়েছে, আর উপস্থিত সবাই মন ভরে তৃপ্তি সহকারে তাবারক খাবার শেষ করে আর এই তাবারকে আস্ত একটি গরু দেওয়া হয়েছে। 14 ডেক যেই খিচুড়ি রান্না করা হয়েছে সেই খিচুড়িতে আস্ত একটি গরু দিয়ে রান্না করা হয়েছিল। তো এখানে গ্রামের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিল এবং তাবারক খাওয়ার জন্য এখানে এসেছিল। এখন আপনারা দেখতে পাচ্ছেন গণমানুষকে তাবারক বিতরণ করা হচ্ছে। এখানে যেই উপস্থিত হচ্ছে তাকেই তাবারক দেওয়া হচ্ছে। ছোট বড় যুবক বৃদ্ধ সবাইকেই তাবারক সমভাবে বন্টন করে দেওয়া হচ্ছে। এখানে সবাই শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খল পরিবেশে তাবারক বিতরণ এবং খাওয়া দাওয়ার কাজ সম্পূর্ণ করা হয়েছে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন আর সবসময় ভালো উদ্যোগের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।